সুপ্রিয় খামারিবৃন্দ, আজকে একটা মুরগির পোস্টমর্টমে, রানীক্ষেত আক্রান্ত মুরগির পোস্টমর্টম আপনাদেরকে দেখাবো। এটা অফিসে নিয়ে আসছিল। তো বিষয় হচ্ছে, এই ওনার খামারে মোট দু হাজার মুরগি ছিল। দু হাজার মুরগির মধ্যে প্রথমে ওইখানে কক্সিডিয়া, তারপরে হলো গাম্বরো, এরপরে রানীক্ষেত রোগ একটার পর একটা আসতে থাকে। এর মধ্যে উনি অনেকগুলো ঔষধ ব্যবহার করেছেন, যেমন হলো লেভোফ্লক্সাসিন, পিফ্লক্সাসিন, তারপরে সেফট্রিয়াক্সন। এই ওষুধগুলো উনি এর আগে ব্যবহার করেছেন। ব্যবহার করার পরে ওষুধ অফিসে নিয়ে আসছে আর কি। তো আপনাদেরকে আজকে সেই পোস্টমর্টমটা দেখাবো।
প্রোভেন্ট্রিকুলাসের যে ভিলাইয়ের টিপগুলাতে সবগুলাতে হিমোরেজ আছে। তারপরে হচ্ছে তার আবার আইবিডিও আছে, অর্থাৎ গাম্বরও আছে, কারণ তার বার্সাতে হেমোরেজ আমরা দেখতে পাচ্ছি, বার্সাতে হেমোরেজ হয়ে গেছে। এরপরে হলো তার সিকামও, কিন্তু সিকামও অনেকগুলা ব্লিডিং আছে, তার মানে তার কক্সিডিও আছে, অর্থাৎ এটা মিক্সড ইনফেকশন আর কি। এবং উনি এর মধ্যে সিপ্রোফ্লোক্সাসিন, লিভোফ্লোক্সাসিন, পিফ্লোক্সাসিন এই অ্যান্টিবায়োটিকগুলো উনি ব্যবহার করেছেন। তো এটার প্রগনোসিসটা পুয়ার আর কি, এবং লিভার কিডনিরও খুব খারাপ অবস্থা, কিডনিটা একদম ফুলে গেছে এবং এটাতে ওষুধের রেসপন্সের রেটটাও খুব কম হবে, যেহেতু তার কিডনিটা কাজ করতেছে না। আমরা একটা অসুস্থ মুরগি কেটেছিলাম, সেটা একটু দেখি। এবং এই যে তার পায়খানাটা দেখেন, এটা হলো বিশেষ করে গাম্বরের ক্ষেত্রে আমরা এটা দেখি, কারণ আমরা ধরে নিতে পারি যে এটাতে গাম্বরও থাকতে পারে। আমরা বার্সাটা একটু দেখব। লিভারের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমরা বাচ্চাটা একটু দেখি, সব বাচ্চাটা অ্যাট্রোফিড হয়ে গেছে, তারপরেও হেমোরেজটা কিন্তু আছে। কারণ হচ্ছে তার যেটা হয়, গাম্বরো হলে কিডনিতে ইনফেকশন থাকে, কিডনিতে হেমোরেজ থাকে, এখানে কিছু হেমোরেজ আছে। এবং আগেরটাতে অ্যান্ডি ছিল, আমরা দেখি এটাতে এটার প্রোভেন্ট্রিকুলাসটা কী অবস্থা। এটা প্রোভেন্ট্রিকুলাসে হেমোরেজ নাই, কিন্তু এটা স্বাভাবিক অবস্থা নাই। এখানে অনেকগুলো কেসিয়াস মাছ আমরা দেখতে পাচ্ছি এই যে টিপগুলাতে, বিলাই টিপগুলাতে। তো ঠিক আছে, এটাই ভিডিও, এখন ভিডিওটা বন্ধ করেন।